আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য একটা বিশেষ সুযোগ নিয়ে আসছি। তোমরা যারা এই ব্যাচটার প্রত্যাশায় আছো এখন পর্যন্ত, তোমরা জানো যে আমাদের চব্বিশ সালে আমরা প্রথম এই উদ্যোগটা গ্রহণ করি যে আমরা একটা চ্যালেঞ্জিং ব্যাচ দিব, ঠিক আছে? দু হাজার চব্বিশ সাল থেকে আমাদের এই ব্যাচটা শুরু হয়েছে এবং সেই সময় আমরা স্টুডেন্ট পেয়েছিলাম দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে আমরা স্টুডেন্ট পেয়েছিলাম হচ্ছে ষাট প্লাস। এটা কিন্তু রেগুলার ব্যাচ না, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জিং ব্যাচ। ব্যাচটার নাম কি? Challenging batch. এই চ্যালেঞ্জিং ব্যাচ নাম কেন দিচ্ছি? কারণ এই ব্যাচটা আমরা চ্যালেঞ্জ নিয়ে পড়ানো হয় এবং চ্যালেঞ্জ নিয়ে গাইডলাইন করা হয়। এখানে দেখো টি ফিফটিন, টি ফিফটিন মানে হচ্ছে Tanvir Sir এর পনেরোটা ক্লাস, পনেরোটা লেকচারের চ্যালেঞ্জ। যারা নিতে পারবে তারা কম্পালসারি ইংলিশে ভালো করবে, তারা কম্পালসারি ইংলিশে উতরে যাবে। কে ইমপ্রুভমেন্টের স্টুডেন্ট, কে কয়বার ফেল করছে বিষয় সেটা না। তো এই চ্যালেঞ্জটা নিচ্ছি আমরা, এটা হচ্ছে টু পয়েন্ট জিরো, অর্থাৎ চব্বিশ সালে একটা করেছি, এবার হচ্ছে দ্বিতীয়টা। আমাদের চব্বিশ সালে ষাট প্লাস স্টুডেন্ট ছিল, সেখান থেকে আমরা দেখেছি যে এখান থেকে আটান্ন জন শিক্ষার্থী ভালো করেছে, আটান্ন জন। এই আটান্ন জনের অধিকাংশ শিক্ষার্থী ছিল ইমপ্রুভমেন্টের শিক্ষার্থী, অর্থাৎ বারবার ফেল করে আমাদের এই ব্যাচটাতে ভর্তি হয়েছিল চ্যালেঞ্জিং ব্যাচে। সেই সময় কোর্স ফি আমাদের যা ছিল এবারও কোর্স ফি আমাদের তাই আছে। এই ব্যাচে ক্লাস করতে গেলে কিছু শর্ত মানতে হবে, যেটা আমরা অন্য কোনো ব্যাচে দিই না। আমাদের দু হাজার পঁচিশ সালে রেগুলার ব্যাচগুলোতে দু হাজার পঁচিশে আমরা যদি দেখি, দু হাজার পঁচিশে আমাদের পনেরোশো প্লাস স্টুডেন্ট পেড ব্যাচে ভর্তি আছে, পনেরোশো প্লাস, হিউজ একটা স্টুডেন্ট, পনেরোশো প্লাস একটা প্ল্যাটফর্মে পেড ব্যাচে ভর্তি থাকা মানে বিশাল ব্যাপার। আমাদের দু হাজার পঁচিশ সালে সাত নাম্বার ব্যাচ চলতেছে এবং কোনো ব্যাচে আমাদের দুইশোর নিচে স্টুডেন্ট নাই, এবং সাত নাম্বার যে ব্যাচটা আমাদের শুরু হয়েছে সে ব্যাচেও তিনশো প্লাস স্টুডেন্ট হয়ে গেছে। তো ওই ব্যাচটা আমরা এখন ভর্তি নিচ্ছি না, আমরা যে ব্যাচটাতে ভর্তি নিচ্ছি সেটা হচ্ছে T fifteen challenge batch two point zero, two point zero কারণ এটা দ্বিতীয়বারের মতো। আশা করি এবারও আমাদের অধিক সংখ্যক স্টুডেন্ট হবে এবং এই ব্যাচটা একটা চ্যালেঞ্জিং ব্যাচ। এই ব্যাচে এমন কিছু বিষয় থাকবে যেটা আমরা প্রকাশ করব না, যেটা এমন কিছু বিষয় থাকবে যেটার জন্য স্টুডেন্টরা ভালো করবে। এখানে কারা ভর্তি হবে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, কারা আসলে এই ব্যাচটায় ভর্তি হতে পারবে। আমরা যদি দেখি এখানে একটা জবানবন্দি আমার আছে, জবানবন্দি হচ্ছে যে আমরা কিছু শর্ত দিব, এই শর্তগুলো মানার পরও যদি কেউ যদি কেউ ফেল করে তাহলে পুরো কোর্সের টাকা রিটার্ন করে দিব আমরা, যেদিন রেজাল্ট দিবে সেদিনই। অথবা তুমি চাইলে আগামী ব্যাচের সাথে সম্পূর্ণ বিনামূল্যে কোর্স করার সুযোগ পাবে। অর্থাৎ তুমি যদি আমাদের চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং ব্যাচে ভর্তি হও, ভর্তি হওয়ার পরে যদি তোমার কোনো কারণে রেজাল্ট খারাপ হয় তাহলে তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের। তুমি চাইলে তোমার এই এক হাজার টাকা ও কোর্স ফি তো বলে দিলাম। যাই হোক, এটা তুমি ব্যাক পেয়ে যাবা। চাইলে তুমি এটা আমাদের রিটার্ন না নিয়ে তুমি চাইলে আমাদের পরের যে ব্যাচগুলো আসবে ছাব্বিশ সালে, সেই ব্যাচে তুমি ফ্রিতে এনরোল করতে পারো। এখন ক্লাস শুরু হবে কবে এই ব্যাচটা? এই ব্যাচটার ক্লাস শুরু হবে আগামী এক অক্টোবর থেকে। আগামী এক অক্টোবর থেকে শুরু হবে। মোট ক্লাস সংখ্যা থাকবে পনেরোটি। আগেই বলেছি টি ফিফটিন Tanvir Sir এর পনেরোটা ক্লাসের চ্যালেঞ্জ। তোমরা অবশ্যই জেনে থাকবে যে আমাদের একটা কোর্স শেষ হতে টোটাল ক্লাসের সংখ্যা থাকে, টোটাল ক্লাসের সংখ্যা থাকে আমাদের হচ্ছে বত্রিশটা। আমরা বত্রিশটা ক্লাসের মধ্যে টোটাল কোর্সটা শেষ করি, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে টোটাল ক্লাস হবে পনেরোটা। তোমরা জানো কম্পালসারি ইংলিশের টোটাল টপিক হচ্ছে চোদ্দটা। চোদ্দটা টপিককে আমরা পনেরোটা ভাষণে ভাগ করে নিয়ে আমরা পুরো কোর্সটাকে শেষ করব। অর্থাৎ একটা করে টপিক একদিনে শেষ হবে। রাইট ফর্ম ভার্বস তোমরা যদি নিজে নিজে পড়তে যাও তাহলে নিজে নিজে পড়তে গেলে তোমাদের তিন চার দিন সময় নষ্ট হবে, মানে বুঝতে বুঝতে সময় নষ্ট হবে। তো তোমরা যারা কি করবা, যারা এরকম করে নিজে নিজে রিভিশন দিতে পারো না, অনেক সময় লেগে যায় অথবা বুঝতে পারো না, অনেকদিন আগে পড়ছো ভুলে গেছো, অথবা তুমি ইমপ্রুভমেন্টের শিক্ষার্থী, তুমি অনেক ভয়ের মধ্যে আছো, তাহলে এই কোর্সটা তোমার জন্য। তুমি রাত্রে আমার সাথে রিভিশন দিবে, আমার সাথে তুমি রিভিশন দিবে। এই জন্য আমরা এই সময় এই ব্যাচটা চালু করি একদম পরীক্ষা কমপক্ষে পনেরো থেকে বিশ দিন আগে, ঠিক আছে? আমরা যখন কোর্সটা এক তারিখে শুরু করব তখন আমাদের পরীক্ষা হতে সময় থাকবে বিশ দিন। এই বিশ দিনকে টার্গেট করে আমরা শেষ করবো এই কোর্সটা, ঠিক আছে? এবং কোর্সটা সময়কাল কখন হবে, আমরা ক্লাস কখন নেব, রাত সাতটা হতে বারোটার মধ্যে যে কোনো টাইম। আমরা যদি বলি তাহলে শনি সোম বুধ, তোমরা এটা নোট করতে পারো তোমাদের ক্লাস টাইমটা। তোমাদের ক্লাস টাইমটা হচ্ছে, আমরা যদি বলি শনি সোম, আচ্ছা শনি সোম বুধ আমরা যদি বলি তাহলে এটা হবে নয়টা পনেরো, ওকে, নয়টা পনেরো। আবার যদি বলি রবি মঙ্গল বৃহস্পতি, রবি মঙ্গল এবং বৃহস্পতি, এটা হবে সাতটা, সাতটা তিরিশ। এরকম টাইমে আমরা ক্লাস ক্লাস নিব, ঠিক আছে? শনি সোম বুধ এক টাইমে, রবি মঙ্গল বৃহস্পতি এক টাইমে। কারণ কি? কারণ আমাদের এখনো দুইটা ব্যাচ রানিং আছে, দুইটা ব্যাচ। এই টাইমটা মেনটেন করে আমাদের এই টাইমটা বের করতে হয়েছে। প্রথমে আমি এবার শুরু করবো বলছিলাম, কিন্তু স্টুডেন্ট কিছু ভর্তি নেওয়ার পরে প্রচন্ড চাপ, এদিকে রুটিন দিয়ে দিল, আমরা এই ব্যাচটা বন্ধ করার জন্য চিন্তা ভাবনা করলাম। পরে স্টুডেন্টের রিকোয়েস্ট অনুযায়ী আমরা এই ব্যাচটা শুরু করেছি। এটা মূলত বলতে পারো এবছরের স্টুডেন্টের রিকমেন্ডেশন, স্টুডেন্টের সুপারিশে আর কি এই ব্যাচটা চালু করা। তো তোমরা যারা এনরোল করতে চাচ্ছ এই ব্যাচটাতে এনরোল করতে পারো। ভর্তি চলবে কতদিন? এই ব্যাচের ভোট ক্লাস যে শুরু হবে এক তারিখে, ভর্তি চলবে কতদিন? ভর্তিটা চলবে হচ্ছে আগামী পাঁচ দিন ভর্তি চলবে। অলরেডি একদিন ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, তিরিশ তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব। তিরিশ তারিখ পরে আমরা আর কাউকে ভর্তি নিব না, কারণ কি এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। একটা ক্লাস হওয়ার পরে আমরা কাউকে ব্যাচে ভর্তি নিব না। তো যারা যারা ভর্তি হতে যাচ্ছ অবশ্যই ভর্তি হতে পারো। এখন চ্যালেঞ্জ ব্যাচের শর্তগুলো অবশ্যই মানতে হবে। কি কি শর্ত আছে দেখো এখানে, যে এটি রিভিশন আর সাজেশনমূলক ব্যাচ। রিভিশন, এখানে আমরা আগে যেটা শিখছি সেটা আমরা রিভিশন দিব, এবং সাজেশনমূলক ক্লাস, কারণ রাইট ফর্ম ভার্বস আমাদের বইয়ে আছে সাতাশটা রুলস, সাতাশটা রুলসের সাতাশটা পড়ার দরকার নাই। এখান থেকে কমিয়ে আমরা খুব জোর বারো থেকে তেরোটা বা চোদ্দ পনেরোটা এরকমটা রুলসে নিয়ে আসবো। একইভাবে অন্যান্য আইটেমগুলো একই, অন্যান্য গ্রামাটিক্যাল আইটেমগুলো একই, আমরা সংক্ষিপ্ত করে নিয়ে আসবো, ঠিক আছে? এখানে অতিরিক্ত শেখার আশা আমরা করব না। আমরা সাজেশনমূলকভাবে সাজেশন থেকে কিভাবে কমিয়ে দেওয়া যায়, কিভাবে পড়াটা সংক্ষেপে নিয়ে আসা যায় শেষ সময় সে কাজটা করব, ঠিক আছে? এখানে অনেক কিছু শিখে নিব এই ধারণা নিয়ে ভর্তি হওয়া যাবে না, সুন্দর করে বলে দিচ্ছি। বরং শেখা জিনিসটাকে শক্ত করব এবং ভুলগুলোকে শুধরে নিব। আমি যে জিনিসটা জানি এই জানাটাকে আরো পাকাপোক্ত করব এবং আমার যে ভুলগুলো আছে সেগুলো আমি শুধরে নিব। এইটা হচ্ছে এই ব্যাচের কাজ। দ্বিতীয় যে শর্ত আছে, সবগুলা ক্লাস লাইভে করতে হবে। সবগুলা ক্লাস কি করতে হবে? লাইভে করতে হবে। দুই ঘন্টা ক্লাস করার মতো মানসিকতা থাকতে হবে। তুমি দুই ঘন্টা ক্লাস করতে পারো না, তুমি এ ব্যাচে ভর্তি হবা না। কোনো বিশেষ কারণে লাইভ মিস করলে তার জন্য ছুটি নিতে হবে এবং রেকর্ড ক্লাসটি সকালে দেখে নিতে হবে, সকালে বা ওই দিনের মধ্যে যে কোনো সময় দেখে নিতে হবে। এরপরে আরেকটা উম আরেকটা শর্ত থাকার কথা, আচ্ছা যাই হোক মিসিং হয়ে গেছে কোনো কারণে, বুনোদল বই থাকতে হবে তোমার। এই কোর্স করতে গেলে তোমার অবশ্যই বুনোদল বই থাকতে হবে। বুনোদল বই ছাড়া তুমি এই কোর্স করতে পারবা না। কারণ কি? কারণ হচ্ছে যে সবগুলা শর্ত মানতে হবে, তুমি লাইভে ক্লাস করতে হবে, তোমাকে বুনোদল বই থাকতে হবে, যেদিন যে পড়া দেবো সেদিন সে পড়া কমপ্লিট করতে হবে। এখন এগুলো কমপ্লিট করতে গেলে তোমার কাছে বুনোদল বই থাকতে হবে। বুনোদল বই না থাকলে আমাদের ক্লাস, আমাদের শিডিউল অনুযায়ী তোমার পড়াটা আসলে হবে না। এই জন্য আমরা তোমাকে বুনোদল বই ছাড়া চ্যালেঞ্জিং ব্যাচে ভর্তি নিব না। তোমার যদি বুনোদল বই না থাকে তাহলে তোমার চ্যালেঞ্জিং ব্যাচে ভর্তি নিব না। আমাদের কোর্স ফিটা কত? আমাদের কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা। এখন বলতে পারো স্যার এই মাত্র কয়েকদিনে এত টাকা কেন? কারণ হচ্ছে কি, আমরা রেগুলার যে ক্লাসগুলো নিয়ে থাকি সেই বত্রিশটা ক্লাস, ক্লাস হচ্ছে এক ঘন্টা করে। কত ঘন্টা করে? এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। বোঝার চেষ্টা করো, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যদি ক্লাস নিই তাহলে ক্লাসের সময় কতটুকু হচ্ছে বলো? মোটামুটি বত্রিশটা ক্লাস বত্রিশ ঘন্টা, বত্রিশের সাথে আবার তুমি মোটামুটি ধরো আহ পাঁচ ঘন্টা যোগ করো, সাঁইত্রিশ ঘন্টা। কত ঘন্টা? সাঁইত্রিশ ঘন্টা। বোঝার চেষ্টা করো, সাঁইত্রিশ ঘন্টা সময় আমরা দিই টোটাল। সাঁইত্রিশ ঘন্টা সময় দিতে আমাদের সময় লাগে কতদিন? সাঁইত্রিশ ঘন্টা সময় দিই, এই সাঁইত্রিশ থেকে আটত্রিশ ঘন্টা, সাঁইত্রিশ থেকে আটত্রিশ ঘন্টা সময় দিই আমরা কত মাসে বলতো? আড়াই মাসে। আড়াই মাসে। এই যে আড়াই মাসের যে সময়টা আমরা দিলাম, এখন তোমাকে একজন বলল যে ভাই আপনাকে আমি একটা কাজ দিলাম, কঠিন কাজ, এই কাজটা করতে আপনাকে আমি তিন মাস সময় দিলাম, সেটা তোমার জন্য অনেক সহজ হবে না? সহজ হবে। আবার তোমাকে বললো সেম কাজটা আপনাকে আমি সাত দিন সময় দিলাম, তোমার জন্য অনেক কঠিন কিছু হবে না? কঠিন কিছু হবে। আমার কাছে এই এই যে আড়াই মাসের কোর্সটা মাত্র পনেরো দিনে করাটাও সেম একই কাজই হবে, ঠিক আছে? একই ক্লাসে এসে আমি আড়াই ঘন্টা দুই ঘন্টা কথা বলবো তোমাদের উদ্দেশ্যে, অবশ্যই সেটা আমার জন্য অনেক কঠিন কিছু। পরিশ্রম কিন্তু একই, কিন্তু সময়টা আসলে কম, যার জন্য পরিশ্রমের মাত্রাটা বেশি, যার জন্য কোর্স ফি আমরা এক হাজার টাকা করেছি। আশা করি বুঝতে পেরেছো। আরো অনেক কারণ আছে। এই ব্যাচটা যে সাজেশনটা আমরা দিব, যে ক্লাসের প্যাটার্ন, সে ক্লাসের প্যাটার্ন কিন্তু অন্যান্য ক্লাসের থেকে আলাদা হবে, সংক্ষিপ্ত হবে, সময় উপযোগী হবে, অন্যান্য বিষয় থেকে আলাদা হবে।
যার জন্য এই ব্যাচের ভ্যালু অন্যান্য ব্যাচের থেকেও আলাদা, আমাদের কোর্স ফিও আলাদা, ঠিক আছে? যারা তোমরা এই ব্যাচে ভর্তি হতে চাও, ইউটিউব বা ফেসবুক, তোমরা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো, তোমাদেরকে বলবো আমাকে যারা চেনো, জানো, আমার কোর্স যারা করেছো, শুধুমাত্র তারাই এই কোর্সটা ভর্তি করবে। বাইরের স্টুডেন্ট যারা আমাকে চেনো না, জানো না, হুট করে ভিডিওটা দেখে তুমি আমার কোর্সে ভর্তি হবে না, ঠিক আছে? অবশ্যই রিকোয়েস্ট করবো তোমাকে। তাহলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমার ফেসবুক আইডিতে একটু সমস্যা হয়ে আছে, তোমরা zero one five two one five one three eight three zero এবং zero one seven two four five nine nine zero three four এই দুইটা নাম্বারে তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা সরাসরি কল দিয়েও যোগাযোগ করতে পারো। তাহলে আর দেরি কেন, আর দেরি কেন? তুমি সময় নষ্ট করবা কেন? তুমি দুর্বল স্টুডেন্ট, তুমি ইমপ্রুভমেন্টের স্টুডেন্ট, তোমার যদি ফেল থাকে, তুমি যদি ভালো করতে চাও, এই টেন্ডেন্সি যদি থাকে, তাহলে অবশ্যই তুমি আমাদের টি ফিফটিন Tanvir Sir পনেরোটা ক্লাসের চ্যালেঞ্জ নিয়ে ফেলো, ক্লাস কমপ্লিট করো, ইনশাআল্লাহ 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 এবার ভালো হবেই ইনশাআল্লাহ। আর আমাদের পাশের হার, আমাদের ভালো রেজাল্টের হার সর্বোচ্চ লেভেলের। আমাদের দু হাজার চব্বিশ সালে একটু বলি, দু হাজার চব্বিশ সালে আমাদের স্টুডেন্ট সংখ্যা ছিল সাড়ে আটশো প্লাস, সাড়ে আটশো প্লাস। সেখান থেকে আমরা তথ্য অনুযায়ী দশ থেকে বারো জন খারাপ করতে পারে সর্বোচ্চ, এর বেশি পাই না। আমরা তো পেয়েছি পাঁচ থেকে সাত জন, সেখান থেকে আমরা ধরে নিলাম যে দশ থেকে বারো জন খারাপ করতে পারে। তাহলে তুমি দেখো, একটা কলেজে সাড়ে আটশো প্লাস স্টুডেন্ট থাকে না, বড় বড় সরকারি কলেজেও সাড়ে আটশো প্লাস স্টুডেন্ট থাকে না অনার্স দ্বিতীয় বর্ষে। সেখানে আমাদের এক আমাদের পেড ব্যাচে সাড়ে আটশো স্টুডেন্ট ছিল চব্বিশে, সেই সংখ্যাটা দু হাজার পঁচিশে এসে দু হাজার পঁচিশে এসে তার দ্বিগুণ হয়ে গেছে, তার দ্বিগুণ হয়ে গেছে। অর্থাৎ এখানে সময়টা সংখ্যাটা হয়ে গেছে পনেরোশো প্লাস, পনেরোশো প্লাস। এই পনেরোশো প্লাস পেড স্টুডেন্ট টাকা দিয়ে ভর্তি হয়েছে, কত টাকা করে? তাও আবার টাকাও কিন্তু কম না, সাড়ে সাতশো টাকা দিয়ে ভর্তি হয়েছে, সাড়ে সাতশো টাকা। যেখানে অন্যরা স্টুডেন্ট খুঁজে পাচ্ছে না, ফেসবুক বুস্ট করে, ফেসবুক বুস্ট করে মানে ডলার দিয়ে ভিডিও প্রমোট করে স্টুডেন্ট পাচ্ছে না, বই সেল করতে পারছে না, সেখানে আমরা আমাদের বুনোদল বইটা বুনোদল বইটা দিয়ে কুল পাচ্ছি না, আমাদের বই শেষ হয়ে যাচ্ছে, বারবার ছাপাচ্ছি, বারবার শেষ হয়ে যাচ্ছে, আমাদেরকে প্রমোশন করতে হয় না। এই যে এই ভিডিওটা নিয়ে আসলাম, আমাদের কিন্তু কোনো কোর্সের ভিডিও কিন্তু আমরা এর আগে করি নাই, এই কোর্সটা নিয়ে আসলাম শুধুমাত্র তোমাদের মুখের দিকে চেয়ে, যারা এই সাবজেক্টটা নিয়ে টেনশনে আছো, সাংসারিক বা কোনো কাজে ব্যস্ত থাকো যে কোনো ভাবে, তোমরা যারা পড়াশোনা এখনো শুরু করতে পারোনি, তোমাদেরকে বলবো খুব বেশি সময় লাগবে না, পনেরোটা দিন আমার সাথে সময় দাও। টাকা কোনো বিষয় না, টাকা ডাজ not matter, ঠিক আছে? পরিশ্রম is the best worker তোমার জন্য হবে, পরিশ্রম সর্বোচ্চটা হবে তোমার জন্য। আমাদের সাথে কি করো, আমাদের সাথে সময় দাও, পনেরোটা ক্লাসের চ্যালেঞ্জ নাও, যখন যেটা যেভাবে বলবো জাস্ট নিজের মধ্যে ঢোকাই নিবা, আমি ইনপুট দিব, তুমি নিজের মধ্যে ইনপুট নিয়ে নিবে, পরীক্ষার হলে আউটপুট দিবে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তাহলে আর দেরি কেন, তুমি এই কোর্সটাতে এনরোল করতে পারো। আমি থাকবো সাথে পুরো কোর্স জার্নিতে, আমি থাকবো ইনশাআল্লাহ, সবগুলো ক্লাস আমি নিজে নিব, সো তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে হবে। আশা করি সবাই সবকিছু বুঝতে পেরেছো।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই যে নিচে দেওয়ার যে নাম্বারটা আছে zero one five two one five one three eight three zero, এই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের বুনোদল বইটা সংগ্রহ করতে চাইলে তোমরা একইভাবে এই ভিডিওটার মাধ্যমে যেভাবে ভর্তি হওয়ার কথা বললাম সেই একইভাবে এই বইটা তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? এবং এই বইটার কিছু বিশেষ বিশেষত্ব আছে, প্রত্যেকটা টপিকের সাথে যেভাবে কিউআর কোড দিয়েছি আমরা, এরকম বই তোমরা এর আগে দেখছো কিনা আমার জানা নাই, এরকম বই প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় কিউআর কোড দিয়েছি যাতে তোমাদের পড়তে মজা লাগে, পড়তে শান্তি লাগে, বুঝতেছো? বই খুললে মজা পাবা, বই খুললেই অনেক মজা পাবে। এই যে দেখো, এই যে এটা তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের বুনোদল বই। এই যে এক টপিক, এই টপিকে দেখো, এই যে এখানে দেখাচ্ছে right form verbs, right form verbs colouring page দেখতেছো? তো যাই হোক, কালারিং লেখা। তো এখানে চারটা কিউআর কোড আছে, মানে কি চারটা কিউআর কোড স্ক্যান করলে তুমি স্ক্যান করলে এই টপিকের উপরে তুমি ক্লাস পেয়ে যাবে। তো কথা আর না বাড়াই, রাত অনেক হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে। এই যে একটা ভিডিও তৈরি করবো এই সময়টা আমরা পাচ্ছি না আমাদের স্টুডেন্টরা সার্ভিস দিতে যে। তো তোমাদের জন্য যারা এই ব্যাচটার জন্য প্রত্যাশায় ছিলে তাদের উদ্দেশ্যে বলছি, দেরি না করে ভর্তি হয়ে যাও। ভর্তি হতে যোগাযোগ করো আমাদের দেওয়া নাম্বারে, ঠিক আছে? তাহলে অবশ্যই উপকৃত হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে ইনশাআল্লাহ ক্লাসে। আল্লাহ হাফেজ।